দেখুন, আপনাদের আজকে দেখাবো সুন্দর
আপনি কি করবেন জানেন?
ফুল গাছের ভিডিও।
আর 10টা গাঁদা ফুল আরো দিয়ে কাস্টমার ভিডিও করেন না, দেখেন।
কত সুন্দর সুন্দর দেখুন, এই যে ভাইরা ফুল গাছ কিনে নিয়ে গেল। দেখুন সুন্দর ফুল গাছ কিনলো ভাই। ফুল প্রেমিক তারা হচ্ছে ফুল প্রেমিক, ফুল গাছ কিনে নিয়ে গেল। গাছ লাগান, পরিবেশ বাঁচান, সুন্দর সুন্দর ফুল গাছ কিনবেন, ফল গাছ কিনবেন। দেখুন এই যে সবাই পছন্দের ফুল, দেখুন পছন্দের কত কত সুন্দর সুন্দর ফুল। দেখুন দেখুন ফুল গাছ, ফুল গাছ, ফল গাছ, যে যে কিনবেন চলে আসবেন। সকলের পছন্দের অনেক সুন্দর সুন্দর ফুল ফল গাছ, ফুল ফল গাছ। দেখুন দেখাইলাম সবাই, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ।